ও প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায় তোর ভুলের মাসুল তোকে গুনতে হবে কেউ দেবে নার জবাব খুঁজে ভুলকে যখন নিলি খুঁজে থামলি কেন ভুলের ঠিকানায় ও বন্ধুরে বন্ধুরে রে বুকের বাজার ভাঙে বিধি নয়ন বলেই শুধুই কাদি হারায় যখন আপন জনারে অসময়ের ঝর তুফানে স্বপ্ন আশা হারায় মানে কামের কোন কিনারে হাই যে ফুল লাগে পুজোর কাজে সে ফুল দিয়েই দেহ সাজে জীবন যেন ধূপের দোয়ারে ও জীবন রে জীবন রে